কি করণীয় আমার ছিল, কি করছি আমি? এই মুহূর্তে যদি মালাকুল মউত আমার সামনে এসে দাঁড়ায়, আপনি একবার আপনার হৃদয়ের চোখ দিয়ে চক্ষু বন্ধ করে আপনি আপনাকে জিজ্ঞেস করেন, এই মুহূর্তে যদি মালাকুল মউত নিয়ে যায়, আছে কি সেই পুঁজি, যেই পুঁজি দিয়ে আপনি আল্লাহর জান্নাতের স্বপ্ন দেখতে পারেন? বুকে হাত দিয়ে বলা যায় যে আমি এখন মরলে আমি জান্নাতি মানুষ? বলা যায়? কতদিন লাগবে, আর কতদিন লাগবে? আল্লাহ তো অ্যাড্রেস করেছেন, বান্দা ভয় করা আমাকে। অত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে মরো না, আমাকে ভয় করতে থাকো। ইতিমধ্যে জীবন থেকে চলে গেছে 40, 50, 60, 70 বছর, 80টা বছর কেটে গেছে। প্রিয় ভাইয়েরা, মরতে আমাদের হবে সকলকে, কি ঠিক কিনা বলেন? এই গোরস্থান কত মানুষ তার সাক্ষ্য, যাদের ছিল দাপট, যাদের ছিল শক্তি, যাদের ছিল ক্ষমতা, ছিল তাদের অর্থ, এলাকার মানুষ তাদেরকে দেখলে থরথর করে কেঁপেছিল যারা, আজও তারা কবরে পড়ে আছে, কি ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, দুদিনের দুনিয়া বাড়াবাড়ি করিয়েন না, মাস্তানি করিয়েন না, জীবনটাকে আল্লাহ রঙে রঙিন করেন, কি ঠিক কিনা বলেন? আল্লাহ হায়াত দিয়েছেন, মউত দিয়েছেন, পরের জায়গা দখল করে কোটিপতি হওয়ার জন্য না। আল্লাহ হায়াত দিয়েছেন, মউত দিয়েছেন, দিনের কাজ রাতে করে নেতা সেজে মানুষের উপর জুলুম করার জন্য নয়। আল্লাহ তাআলা আপনাকে হায়াত দিয়েছে, মউত দিয়েছে, জোর করে ক্ষমতা দখল করে এদেশের অসহায় মানুষের উপর অত্যাচার জুলুম করার জন্য না। আল্লাহ হায়াত মউত দিয়েছে, আপনি আল্লাহকে স্মরণ করে নিজেকে কতটা ভালো মানুষ হিসাবে কবুল করাতে পারেন, ঠিক কিনা বলেন? ভুলে গেছি আমরা কে কাকে দাবড়িয়ে সমাজে নেতা হতে পারে, এই নিয়ে আমাদের সমাজে মারামারি চলছে, কি ঠিক কিনা বলে? দিনের কাজ রাতে করে মানুষকে ঘুম পাড়ায়া প্রহসন করে আজকে দেশের নেতা নির্বাচিত হয়। প্রিয় ভাইয়েরা, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যাই বলেন, ভোটের একদিন পর্যন্ত তাদের মতো অসহায় মানুষ কেউ থাকে না, কি ঠিক কিনা বলেন? যেই মাত্র তিনি মেম্বার হয়ে যান, চেয়ারম্যান হয়ে যান, হয়ে যান এমপি, তার দিকে আর তাকা যায় না, তার ঠেলা এলাকার মানুষ ঘুমাতে পারে না। এমন দুষ্ট বদমাশ দু চারজন সমাজে আছে না নাই বলে? ক্ষমতা কে দেয়? সবাই বলেন কে দেয়? লেনানজুরাকুম কাইফা তা'মালুন। আল্লাহ পাক বলেন, আমি ক্ষমতা দিয়ে তাকিয়ে থাকি, আমার দেওয়া ক্ষমতা পেয়ে তুমি কি করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনারা মানুষকে মাটি দিতে আসলে এই দোয়া পড়েন, ঠিক কিনা বলেন?